একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন, মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন, এবারে শরীয়তের বিধান কি? আল্লাহ মাফ করুন, এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে, অর্থাৎ ভিডিও বেহাত হবে, অন্য থার্ড পার্টির কাছে যেতে পারে, এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়েজ নয়, কারণ সতর ঢাকা এবং নিজের প্রাইভেসিকে রক্ষা করাটা অবশ্য কর্তব্য। আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয় এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে, যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তারা মনিটর করার সুযোগ পায় না। যদি বেহাত হওয়ার বা অন্যের দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে, স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারে। তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরো বেশি বৃদ্ধি হবে, এর ফলশ্রুতিতে তারা হারামে লিপ্ত হতে পারেন, জড়াতে পারেন। আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয়, বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা জায়েজ নয়। এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এই এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে, সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। এমনি মতিউর রহমান মতি আপনি লিখেছেন, বিয়ে ঠিক হয়েছে, এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো না? ঠিক হয়েছে, আপনি তখন কথা বলতে পারবেন না, বিয়ের আকদ হয়ে গেছে, প্রস্তাব সম্মতি হয়েছে দুজন সাক্ষীর সামনে, তারপর আপনি কথা বলতে পারবেন। ঠিক হয়েছে এর মানে হলো জাস্ট মুখে মুখে ঠিক হয়েছে, আকদ এখনো হয়নি। আর এরকম অবস্থাতে একান্ত প্রয়োজনে কোনো বিষয় একজন আরেকজনকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইছেন, কিংবা হয়তো কারোর জন্য কেউ কিছু কেনাকাটা করবেন, মাপ জানতে চাচ্ছেন, এগুলো যদি হয় তাহলে টেক্সট মেসেজের মাধ্যমে ফেতনামুক্তভাবে করতে পারেন। কিন্তু এখনো যেহেতু আকদ হয়নি, অতএব আপনারা স্বামী স্ত্রী নন, বিধায় স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ, খোশগল্প, প্রয়োজন ছাড়া আলাপচারিতা, কথাবার্তা সেগুলো কিন্তু বলা জায়েজ হবে না। নজরুল ইসলাম শাওন আপনি লিখেছেন, সন্তানরা অনেক সময় স্বাচ্ছন্দ্যে বাবা মাকে ভরণ পোষণ দিতে চায় না, এক্ষেত্রে বাবা মার জন্য সন্তানের উপার্জিত সম্পদ ভোগ করা কি বৈধ হবে? জি, অবশ্যই বৈধ হবে, বরং এটি তাদের রাইট, এটি তাদের অধিকার। সন্তান যদি স্বাচ্ছন্দ্যে সাথে আপনার ভরণ পোষণ দিতে নাও চান, তারপরেও বাবা মা সন্তানের সেই সম্পদ থেকে, সন্তানের সেই আপনার উপার্জিত টাকা থেকে তাদের প্রয়োজনীয় যে টাকাটা সেটা তারা নিতে পারবেন, কারণ এটি তাদের রাইট, এটি তাদের অধিকার, শরীয়ত তাদেরকে সেই সুযোগ দিয়েছে। বিধায় স্বাচ্ছন্দ্যে না দিলেও বাবা মা নিতে পারবেন, তবে প্রয়োজনীয় যতটুকু তাদের প্রাপ্য ভরণ পোষণের জন্য যতটুকু দরকার ততটুকু তারা নিতে পারবেন, যদি তারা নিরুপায় হন এবং সন্তানের যদি থাকে সেই সুযোগ তাহলে তাদের কাছে নিতে পারবেন। এমনি সিয়াম এখন আপনি লিখেছেন, অহংকার থেকে কিভাবে বেঁচে থাকা যায়, এবারে বিশেষ কোনো আমল আছে কি? অহংকার থেকে বেঁচে থাকার জন্য টাকনুর নিচে পোশাক পরবেন না, যথাসম্ভব বিনীতভাবে চলাফেরা করবেন এবং কোনো সত্য কথা, সঠিক কথা কেউ বললে সেটি মেনে নিতে মোটেও দ্বিধা করবেন না, নির্দ্বিধায় সেটি মেনে নেবেন, স্বীকার করে নেবেন ভুল হলে সেটি। এগুলো হলো নিজের অহমিকাকে, দম্ভকে চূর্ণ করার জন্য অন্যতম একটি মাধ্যম। আর কাউকে তুচ্ছ জ্ঞান করবেন না, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, সবাইকে সম্মান দিবেন, শ্রদ্ধা করবেন এবং মনে করবেন যে তিনি আমার চাইতে ভালো হতে পারেন।
একজন ইমানদার হিসাবে। সেই জায়গা থেকে তার প্রতি শ্রদ্ধা থাকবে, তার কোনো খারাপ গুণ দেখার পরও তার কিছু ভালো গুণ নিশ্চয়ই আছে, সেগুলোকে আবিষ্কারের চেষ্টা করবেন। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এর মাধ্যমে অহংকার থেকে মুক্তি থাকা মুক্তি মুক্তি পাওয়া যাবে। এর পাশাপাশি নবী আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ আমাকে মানুষের চোখে আপনি বড় করে দিন, বাট আমার নিজের চোখে আমাকে নিজেকে আপনি ছোট, আমি সাধারণ, এই বিষয়টিকে আপনি আমার কাছে প্রতিভাত করে দিন, এরকম দোয়া করবেন। এরপর জ্যোতিকা জেসি আপনি লিখেছেন, কতিপয় নিকটাত্মীয় আমার সাথে সবসময় হিংসা করেন, সামনে খুব ভালো ব্যবহার করে, আমি আল্লাহ পাকের সকল আদেশ নিষেধ মেনে চলার চেষ্টা করি, তাদের চরিত্র কি মুনাফিকি চরিত্র হিসেবে গণ্য হবে? এক্ষেত্রে ওই সকল আত্মীয়ের সাথে আমি কেমন আচরণ করব? সন্দেহাতীতভাবে এটি মুনাফিকি আচরণ, এবং এই টাইপের মুনাফিকি আচরণ এবং চগলখোর টাইপ কাজ কাম অনেক নিকটাত্মীয়রা করেন। আপনি চেষ্টা করবেন আপনার দ্বারা তার যেন কোনো ক্ষতি না হয়, এবং আপনি নিজে এ ধরনের দুশ্চরিত্র থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, হেফাজত রাখবেন, এবং তার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যতটুকু রাখা যায় সেটুকু আপনি রাখবেন, এটুকু আপনি অবশ্যই করবেন। এবং তাদের সাথে যদি চললে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয় তাহলে চলাফেরাটা আপনি স্বাভাবিক রাখবেন, যেহেতু তারা রক্ত সম্পর্কীয় আত্মীয়। আর যদি চলাফেরা করলে তারা আপনাকে ক্ষতিগ্রস্ত করবেন এমন আশঙ্কা তৈরি হয় এবং অসহনীয় পর্যায়ে কষ্ট দেয়, তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে অ্যাভয়েড করে চলতে পারেন।